কী করার কথা ছিল? আর চরমোনাই, জামাত, বিএনপি এরা শিক্ষার্থীদের পক্ষে চলমান গণ আন্দোলনে তারা আসলে কি করেছে এখন পর্যন্ত? দর্শক, আপনারা একটু মন্তব্য করে জানাবেন। চরমোনাই, জামাত এবং বিএনপি এই তিনটে বড় দল, এরা দাবি করে বিরোধী দল, এরা কি আসলে জনগণের এই গণ আন্দোলনে কার্যকর বা ইম্প্যাক্ট তৈরি করতে পারে এমন কোনো ভূমিকা পালন করতে পেরেছে সোফার? আমি বলি যে একটুও না, বরং তার চাইতে গণঅধিকার পরিষদের মতো ছোট দল, ওদের দুই গ্রুপেই জামাত, বিএনপি চরমোনাইয়ের চাইতে অনেক ভালো রোল প্লে করেছে। সত্যকে সত্য বলতে হবে। দর্শক, জামাত ইসলামী একটা সংবাদ সম্মেলন করেছে, যে সংবাদ সম্মেলন জামাতের নেতারাও হয়তো বা শুনে নাই বা পড়ে নাই, কোনো ইম্প্যাক্ট নেই, কোনো মিডিয়ায় আসে নাই। কি বলেছে গোলাম পরোয়ার সাহেব, কি বলতে চেয়েছেন, কোনো জনগণের কোনো আগ্রহই নেই। এর মানে জামাতের যে ভূমিকা আজকে সংবাদ সম্মেলন করা, এটা ফ্লপ, সামান্যতম ইম্প্যাক্ট তৈরি করতে পারেনি। আমি বলবো যে সংবাদ সম্মেলন করে যে সময়টা দিয়েছেন নেতারা একত্রিত হয়ে, জাস্ট একটা ব্যর্থ টাইম। আপনি একটা ফলাফল বলেন তো, আজকে জামাত নেতারা সংবাদ সম্মেলনে যা বলেছে কেউ শুনেছে বা তাতে কিছু হয়েছে, তাতে কোনো ইম্প্যাক্ট তৈরি হয়েছে? শিবিরের জামাতের কোনো লোকজন জামাতের সংবাদ সম্মেলনের কোনো বক্তব্য আজকে আমল করেছে বা শুনেছে? মোটেই না। চরমোনাই তারা রাজপথে নেমেছে, বিক্ষোভ মিছিল করেছে, হাজার হাজার লোক। চরমোনাই পীর সাহেবের গর্জন, হুঙ্কার, এই সেই, কেন আমার সন্তানের গায়ে গুলি করলে, ভালো কথা। কিন্তু দেখেন একটু হিসাব মিলান, দুয়ে দুয়ে চার। চরমোনাই বিকালের দিকে মাঠে নামলো, যখন কমপ্লিট শাটডাউন প্রায় শেষের দিকে, অথবা শিক্ষার্থীরা লড়াই করতে করতে অনেক শিক্ষার্থী জীবন দিয়েছে, ক্লান্ত, অথবা পুলিশ গুলি করে মোটামুটি তাদের যে নির্যাতন যা করা করে ফেলেছে। এর মানে এমন সময় চরমোনাই মাঠে নেমেছে যে সময় আসলে সরকারি বাহিনী কিংবা সরকারি দল, পুলিশ লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কারো উপর কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারেনি, কারো মনের মধ্যে কোনো ভয় বা রেজিস্ট্যান্ট ক্রিয়েট করতে পারেনি। এর মানে আজকে যা করার কথা ছিল, আজকে বিক্ষোভ, প্রেস ব্রিফিং, বক্তব্য, এগুলোর কোনো ভ্যালু নেই এবং জনগণের সামান্যতম ইম্প্যাক্ট, অনেক সময় কথার অনেক ভ্যালু থাকে, কিন্তু আজকে কথার ভ্যালু নেই, আজকে অ্যাকশনের ভ্যালু। আজকে অ্যাপ্রিসিয়েট করার অতটুকু, সেই কাজে অ্যাপ্রিসিয়েট করার মতো কাজ আজকে যারা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে, শিক্ষার্থীদের জন্য পানি নিয়ে গিয়েছে, অথবা পুলিশের হাত থেকে শিক্ষার্থীদেরকে রক্ষা করতে গুলির সামনে, টিয়ার শেলের সামনে, রাবার বুলেটের সামনে দাঁড়িয়েছে, শিক্ষার্থীদের সামনে যারা সামনে অগ্রসর হতে সহায়তা করেছে, তাদের মিছিলের পেছনে যারা গিয়েছে, আজকে এর বাহিরে যত কাজ সেগুলো করার কথা নয়, সেগুলো কোনো ইম্প্যাক্ট নেই। বরং শিক্ষার্থীদেরকে যদি আপনি রাজপথে নেমে এক গ্লাস পানি খাওয়াতে পারতেন, তার গুরুত্ব বেশি থাকতো সংবাদ সম্মেলন কিংবা ওই বিকালের দিকে এসে একটা দায় সারা মিছিল এবং খালি কলসি বড় বড় কথা এগুলো বলার চাইতে।
চরমোনাই যে বিক্ষোভ মিছিল করেছে, এতে আমি মনে করি না যে, দেখেন পুলিশের রিয়াকশন না দেখেন, পুলিশ যেখানে ওপেন গুলি করছে, এক একের পর এক শিক্ষার্থীকে হত্যা করছে, আওয়ামী লীগ ছাত্রলীগ যেখানেই শিক্ষার্থী পাচ্ছে সেখানেই হামলা করছে, চরমোনাই কি কেউ কিছু বলেছে? এর মানে চরমোনাই লোক দেখানো দায় সারা মিছিল করেছে যাতে সরকারেরও কিছু না হয়, আবার একটু বিরোধী দল সাজা দরকার সেটাও। চরমোনাইয়ের এই মিছিলের ধরন ভূমিকা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি। বিএনপির এই মুহূর্তের নির্লিপ্ততা নিয়ে আমি সন্দেহ প্রকাশ করছি যে এই বিএনপি আসলে কি দেশ পরিচালনা করতে পারবে? এরা এই হাই মোমেন্টে বিএনপির ঢাকা মহানগরের দুই অংশের নতুন কমিটি হয়েছে, সেই কমিটির নেতারা কোথায়? কই তাদের চেহারা তো আমরা কোথাও দেখলাম না। ছাত্রদলের নতুন কমিটি হয়েছে, কই তারা কি ইম্প্যাক্ট তৈরি করেছে? হ্যাঁ, জামাত বলি, বিএনপি বলি, চরমোনাই বলি, সাংগঠনিকভাবে এরা কেউই যা করার কথা ছিল করতে পারেনি। তবে এদের সাধারণ সমর্থক এবং কর্মীরা শিক্ষার্থীদের সাথে মাঠে নেমেছে, শিবিরের লোকজন মাঠে নেমেছে হাজার হাজার, কিন্তু সাংগঠনিকভাবে নয়, ব্যক্তিগত উদ্যোগে, ব্যক্তিগত দায়িত্ববোধ থেকে। এজন্য বলবো সাংগঠনিকভাবে শিবির, ছাত্রদল, জামাত, বিএনপি, চরমোনাই পুরোপুরি ব্যর্থ। তার মধ্যে চরমোনাইয়ের ভূমিকাই প্রশ্নবিদ্ধ এবং বিএনপির নির্লিপ্ততাকে জাতি কখনো ক্ষমা করবে না। এবার যদি সরকার টিকে যায়, বিএনপির প্রতি আর কেউ আস্থা রাখবে না আমি মনে করি, কারণ বিএনপি টাইমলি কোনো রোল প্লে করতে পারেনি। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপির নেতা নতুন কমিটি কই, তারা একটু পারফরমেন্স দেখাক, কিছুই তো করতে পারেনি। সব কিছু করতে হয়েছে সাধারণ শিক্ষার্থীদেরকে, জীবন দিতে হয়েছে সাধারণ শিক্ষার্থীদেরকে। এবং এই যারা জীবন দিয়েছে তারা কোনো দলের সাথে সম্পৃক্ত থাকলেও একেবারে সমর্থক কর্মী পর্যায়ের, এর মানে নেতাদের দেখা যায়নি। কই আজকে কি উচিত ছিল না মির্জা ফখরুলের মাঠে নামা, ছাত্রদলের সভাপতি সেক্রেটারি গয়েশ্বরচন্দ্র রায়? আমি মনে করি যদি ইঞ্জিনিয়ার ইশরাক বাইরে থাকতেন তাহলে তিনি নামতেন, কিন্তু আমিনুল হক থেকে শুরু করে কাউকে আমরা কার্যকরভাবে দেখলাম না। জামাতের শফিকুল ইসলাম মাসুদরা যদি কোথাও কয়েকশো বা কয়েক হাজার নেতাকর্মীকে নেমে নিয়ে এক জায়গায় প্রতিরোধ গড়ে তুলতো বা আলাদাভাবে অবরোধ করার চেষ্টা করত, জাতি মনে রাখত। এই ক্রিটিক্যাল মোমেন্টে যারা রোল প্লে করতে পারেনি, আমি মনে করি তারা দায়িত্ব পালন করে করতে ব্যর্থ হয়েছে এবং জাতি তাদেরকে ক্ষমা করবে না। এই আন্দোলনের চূড়ান্ত বিজয় হোক বা না হোক, আজকে বিএনপি জামাত চরমোনাইয়ের যে ভূমিকা, সাধারণ মানুষ এটা মনে রাখবে, তাদেরকে ক্ষমা করবে না। সাধারণ মানুষের আস্থায় তারা পৌঁছাতে পারবে না। দর্শক, আপনি কি মনে করেন আজকে এই আঠারো তারিখ এই কমপ্লিট শাটডাউনে বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, চরমোনাই এদের ভূমিকায় কি আপনি সন্তুষ্ট? মন্তব্য করে জানাবেন।